ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে আমি আল্লাহ রাব্বুল আলামিন একশো চার খানা সহিফা নাজিল করলাম, কিন্তু কোন কিতাবের আমি দায়িত্ব নেই নাই, সংরক্ষণ রক্ষণাবেক্ষণের সিকিউরিটির কোন দায়িত্ব আমি নেই নাই। কিন্তু কুরআনুল কারীম হচ্ছে এমন কিতাব যে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবার পরে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনকে অবতীর্ণ করলাম, এমনকি কুরআনুল কারীমের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এমন ভাবে সেটাকে সংরক্ষণ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সংরক্ষণের কারণে চোদ্দ পনেরো শত বছর আজ পর্যন্ত চলে গেছে। কোন মানুষ আজ পর্যন্ত কুরআনুল কারীমের মধ্যে সামান্য পরিমাণ কোনো ভুল ধরতে পারে নাই, এমনকি কোন নুক্তার ভুল ধরতে পারে নাই, জের জবরের কোনো ভুল ধরতে পারে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সুন্দর করে সাজায় সাজায় কুরআনটা আমাদেরকে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ও দুনিয়ার মানুষ শুনো, তোমরা তো কুরআনের ব্যাপারে যারা সন্দেহ পোষণ করতে চাও, যাদের মনে সামান্য পরিমাণ সন্দেহ আছে যেই কুরআন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে নাই, এটা মুহাম্মদ নিজে অবতীর্ণ করেছে, নিজে বানাইছে, এই সমস্ত ধারণা যারা করো, এই সমস্ত চিন্তা ভাবনা যারা করো, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। ও দুনিয়ার মানুষ শোনো, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাযিল কিতাবের ব্যাপারে, কুরআনের ব্যাপারে সামান্য পরিমাণ সন্দেহ পোষণ করো, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, তাহলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনের বিপরীতে একটা সূরা বানায় নিয়ে এসে দেখাও। আর সেক্ষেত্রে তোমরা জিন, দানব, মানব সমস্ত প্রাণী জগতের তোমরা চাইলে সাহায্য নিতে পারো, তবে একজন মানুষকে, একজন সত্তাকে তোমরা ডাকবা না, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তোমরা যত বড় বড় বিজ্ঞানী আছে, যত যত বড় বড় সাহিত্যিক আছে, যত বড় কবি আছে, এমনকি যত বড় ইঞ্জিনিয়ার আছে, তাদের সবাইকে ডেকে তোমরা একটা সূরা বানায় নিয়ে এসে দেখাও। কিন্তু আল্লাহর কসম, ইতিহাস সাক্ষী, চোদ্দ পনেরো শত বছর কত হয়ে গেল, কত সাহিত্যিক চলে গেল, কত লেখক চলে গেল, কত কবি চলে গেল, আজ পর্যন্ত কোরআন কারীমের মতো একটা লাইনও বানায় নিয়ে আসতে পারে না।
তার মানে বোঝা গেল কোরআন হচ্ছে আল্লাহ পাকের নাজিলকৃত এবং আল্লাহ তাআলার সংরক্ষিত। এখানে কেউ চাইলেই কোনো ভুল ধরতে পারবে না। এমনকি কোরআন কারীমের একটা নুক্তার মধ্যে কোনো কি নাই, কোনো ভুল নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মহামহিম একটা কিতাব দান করেছেন, এত মহামহিম একটা গ্রন্থ দান করেছেন। তো আল্লাহ তাআলা এমন কি কেমন কিতাব আমাদেরকে দিয়েছেন যে কুরআনুল কারীম এমন এক গ্রন্থ, যদি তাকে জিজ্ঞেস করা হয় ও কুরআন তোমার পরিচয় বলো, পৃথিবীর অন্য কোন গ্রন্থ পরিচয় না বলতে পারে, এমনকি পৃথিবীর অন্য সমস্ত গ্রন্থের মধ্যে এই কথা লেখা থাকে যে ভুল ত্রুটি ধরা পড়লে পাঠক মাত্র আমাদেরকে জানাবেন, এই কথা লেখা থাকে। কিন্তু কুরআনুল কারীম হচ্ছে বিশ্বের বুকে এমন এক গ্রন্থ যেটার শুরুতেই লেখা রয়েছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের শুরুতেই বলে দিলেন যালিকাল কিতাব, এটা হচ্ছে এমন এক কিতাব, লা রাইবা ফীহি, দুনিয়ার সমস্ত কিতাবের যেখানে শুরুতে লেখা থাকে যার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, এইখানে কুরআনুল কারীম বিশ্বের মধ্যে এমন এক কিতাব যে কিতাবের মধ্যে শুরুতেই লেখা লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, ভুলের কোনো অবকাশ পর্যন্ত নাই। এমনকি যদি তোমরা সন্দেহ পোষণ করো, আল্লাহ তাআলা এরপর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এর মানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যত কিতাব নাযিল করেছেন এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে কুরআনুল কারীম। কুরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয় ও কুরআন তোমার নাম কি বলো, কুরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ, কুরআনুল কারীম বলে আমার নাম হচ্ছে সম্মানিত কুরআন। কুরআনকে যদি বলা হয় কুরআন, বুঝলাম তোমার নাম হচ্ছে কুরআন, তোমার বাড়ি কোথায় বলো, কুরআন বলে ফি লাউহিম মাহফুজ। কুরআন বলে আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। কুরআনকে যদি বলা হয় ও কুরআন তুমি বলো তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছে, কুরআন বলে তানজিলুম মির রাব্বিল আলামিন। কুরআন বলে এই যে মহাবিশ্ব দেখতেছো, আসমান দেখতেছো, চন্দ্র সূর্য দেখতেছো, গাছপালা দেখতেছো, পাহাড় পর্বত দেখতেছো, কত বিশাল বিশাল সৃষ্টি, এই সমস্ত সৃষ্টি যিনি করেছেন, এই সমস্ত সৃষ্টি জীবের যিনি মালিক, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি কুরআন নাজিল হয়েছি।
কোরআনকে যদি বলা হয় কোরআন বুঝতে পারলাম তোমার নাম হচ্ছে কোরআন, তোমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। ও কোরআন এবার বলো তোমার তুমি কেন দুনিয়াতে এসেছো?
লাইভ চলাই যাচ্ছেন?
কোরআন বলে যে আমি পৃথিবীর মানুষদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্য আসছি, যাতে করে মানুষ অন্ধকার থেকে আলোর দেখা পায়। কোরআনকে যদি বলা হয় ও কোরআন বুঝতে পারলাম লৌহে মাহফুজ থেকে আসছো। কোরআনকে যদি বলা হয় কোরআন বুঝতে পারলাম রবের পক্ষ থেকে আসছো।
লাইভ করমু।
কোরআনকে যদি বলা হয় কোরআন বুঝতে পারলাম তোমার নাম হচ্ছে কোরআন, তবে তুমি বলো দুনিয়াতে আসছো কখন আসছো? কোরআন বলে আমি মাস বলবো না রাত বলবো। মাস যদি বলা হয় কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বলে রমজান মাস দেখেছো, রমজান মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমকে অবতীর্ণ করেছেন। কোরআন বলা কোরআন বলে আমি তো বললাম মাস, এইবার শোনো রাত্রি। কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন বলে মাস শুনেছো মাস, এইবার শোনো রাত্রি। কোরআন বলে রাত্রি হচ্ছে লাইলাতুল কদর। ও দুনিয়ার মানুষ শুনেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন যেই মাসের সঙ্গে লেগেছে সেই মাসটা দামি হয়ে গেছে, যে রাত্রের সঙ্গে লেগেছে সেই রাতটাও দামি হয়ে গেছে, এমনকি কোরআন যার জীবনে লাগবে সেই ব্যক্তিটাও দামি হয়ে যাবে। এটা আমার কোনো কথা নয়, এটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বললেন, ও নবীজি আপনি বলে দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষের